সিবাদের দর্শন তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসবো তখন জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয় ইট পার্কাল নিক্ষেপ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুলঘাটে গিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদে আমরা একটি মশাল মিসিং দেখি লড়লাকুর এবং আমি সেলাম আমরা যখন মশাল মিশন নিয়ে যখন আবার পল্টন হয়ে কাকাইলে আসব তখন আবারও জাতির মাটি হামলা করবে আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করি স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে তো চুপ থাকবো না তারপরে আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি আমরা সায়নের দিকে একটি প্রেস বিবি করার ঘোষণা দিই সবেমাত্র প্রেন্স শুরু করেছি আমি কথা বলবো তারপরে নরলত্নুর কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের উপর হামলা চালায় নরলক্নুরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ তার নাক ফেটে গিয়েছে তার চোখের অবস্থা খুবই খারাপ আর ধাপ কেটে গিয়েছে এবং সে এখন মনুষ্য অবস্থায় আছে বাঁচবে কি মরবে আমি জানি না সবই আপনারা দেখেছেন এখন তার কাঁচরি শুরু হয়ে গেছে এবং একইভাবে আমিও হামলার শিকার হয়েছি আমাদের শতাধিক নেতাকর্মী এই ছায়া দিকে আমাদের প্রেস মিটিংয়ে সেনাবাহিনী আমরা আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক তারা লড়াই করেছি এই লড়াইয়ে নুরুল হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে শিকার হয়েছে আমরা সর্বশেষ গণবর্তানুরেস্ট হয়ে ভাষণা দেয়

তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত হতেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তিনি জানতেন তারপরেও আমাদের উপরে এইভাবে সেনাবাহিনী অত হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার নিজ থেকেই জাতীয় পার্টিকে প্রতিষ্ঠান দিচ্ছে আপনাদের আজকে যে ঘটনা ঘটলো তারপর আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপ করেছে আমরা আজ রাত এগারোটা পুনরোই আমরা একটি পেজ বিভিন্ন করবো এবং একই সাথে আমরা আলাপ আলোচনা করি